নমস্কার বন্ধুরা, আমি রজনী। গুড মর্নিং। সবাই কেমন আছে? সকাল সকাল স্নান টান সেরে পুজো টুজো সেরে চলে গেলাম রান্নাতে। মাছ আমার অলরেডি ভাজা হয়ে গেছিলো। কড়াইয়ের মধ্যে তেল গরম করে পেঁয়াজ, তেজপাতা, টমেটোটাও লাল লাল করে ভেজে নিলাম। তারপর জিরে, সরষে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটাও দিলাম। ওর মধ্যে হলুদও দিয়েছিলাম, নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একসঙ্গে লাল লাল করে ভেজে নিলাম। দু তিনবার আমি অলরেডি ভেজেছিলাম। তারপর ভাজা হয়ে যাওয়ার পর জল দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো, ফুটে উঠলে নামিয়ে নেব। তারপর চিংড়ি মাছ এনেছিলো তোমাদের দাদা, যেহেতু আমি খেতে পছন্দ করি, অল্প এনেছিলো। হলুদ নুন মাখিয়ে কড়াই তেল গরম করে লাল লাল করে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আলু দিয়েছিলাম, একটা পেঁয়াজ, একটা লঙ্কা আর একটা আলু লাল লাল করে ভেজে নিলাম। গরম গরম চিংড়ি মাছ দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। অবশ্যই আমার মতন কে কে গরম গরম চিংড়ি মাছ খেতে পছন্দ করো অবশ্যই জানানো। আমি তো খেয়েই নিলাম, খেতে তো আমার দারুণ লাগছিলো, মনে হচ্ছে খেতেই থাকি খেতেই থাকি। একটা দুটোই খেয়েছিলাম, সব খেয়ে শেষ করে দিলে রান্নাতে কী খাবো। তারপর আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম, হলুদ, নুন, কাশ্মীর লঙ্কা গুঁড়া একটু দিয়েছিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর চিংড়ি মাছগুলো দিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আবারও ভালো করে লাল লাল করে ভেজে নেব। গায়ে মাখা মাখা হলেই চিংড়ি মাছ আমি নামিয়ে নেবো। এই দেখুন হয়ে গেছে। এইদিকে আমার পণ্ডিতজিকে আর আমার ছেলেকে খেতে দিয়েছি। অঙ্গনবাড়ি থেকে ডিম সিদ্ধ খিচুড়ি দিয়েছিল, তো খিচুড়িটা খায়নি, ও ডিম সিদ্ধ দিয়ে ওদেরকে খেতে দিলাম ডাল ভাত দিয়ে, ওরা খেয়ে নিল। অবশ্য আমিও খেতে বসেছি দুপুরে খাবার, চিংড়ি মাছ, ডাল ভাত, মাছের তেল, বড় মাছ নিয়ে চিংড়ি মাছ দিয়ে খেলাম। অনেক দিন ধরেই আমি ভিডিও দিতে পারিনি বন্ধুরা, যেহেতু আমার শরীরটা খুবই খারাপ ছিল, মনটাও ঠিক ছিল না, সেই জন্য ভিডিও ফিডিও করিনি। আজকে ভাবলাম একটু ভিডিও দিয়ে ছাড়লাম। অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। Bye bye, tata.